আমি মুফতি মামুনুর রশীদ কাসেমীর তৃতীয় স্ত্রী। তো গতকালকে উনি আমার বিরুদ্ধে যা যা বলল, আমি নাকি পতিতা ছিলাম এবং আরো বাজে বাজে কথা বলল, আমি মডেল ছিলাম, এই ছিলাম, সেই ছিলাম। আর আপনারা বেশিরভাগ কমেন্টে এটাই বলছেন যে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য তাকে ইউজ করছি। আর আমি যদি খোলামেলা পোশাক ছেড়ে পিকচার আগে আপলোড করে থাকতাম, অবশ্যই আমার হাজার হাজার ফলোয়ার ছিল তখন, আমি তাদেরকে ব্যবহার করতে পারতাম। এবং উনি এত জঘন্য জঘন্য কথা বলছে এবং আমার মার নামে মিথ্যা কথা বলছে। আমার মা আজকেও বলছে, কান্না করছে যে ওনারা আমার নামে এরকম মিথ্যা কথা অনলাইনে সবাইকে বলবে, সেটা আমরা জানতাম না। আমি এখন পর্যন্ত তার লাইফটা পুরোপুরিভাবে দেখিও নাই। আর যে নীরবের কথা বললো, উনি বললো যে আর যে নীরবের কাছে আমি একা গিয়েছি নাকি আমার সাথে আরো ছেলেরা গিয়েছিল, এটা তো আর জে নীরবের কাছে জিজ্ঞেস করলে ভালো হইতো যে আমি কার কার সাথে গিয়েছি। এবং আর জে নীরবকে সে খারাপ বানায় ফেললো তখন। মানে উনি যারে পায় তারেই, মানে মনে করে ওই মেয়ে তার সাথে ঘুমাইতে গেছে, এরকমটাই মনে করে। এবং আমি যতটুকু জানি ততটুকু আমি অনলাইনে প্রচার করছি এবং আমি তার বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলিনি। অথচ আজকে আমি এক ইন্টারভিউতে যাই, ওইখানে তার ছোটকাল থেকে যে তার ভাই, একজন ভাই বা বন্ধু এরকম বলতে পারেন, তো উনি যা যা বললে এগুলো শোনার পর তো আমি আরো অবাক যে আমি তো কেঁচোর গর্তে ঢুকা কেঁচো বের করতে যাওয়া অজগর সাপ বাই করে ফেলছি, এরকম মনে হইতেছে। আর হচ্ছে নিয়মিত মানে আমার বিয়ে হওয়ার পর আমি ওনাকে বলতাম আমার সাথে চলো, আমার বাবার বাড়ি চলো, তখন সে যাইতো না, তার সময় নাই, তার এই নাই সেই নাই। কিন্তু এখন সে এবং তার দুলাভাই আমার মাকে বারবার বলতেছে, আমার মা ওইখানে কয়দিন আগে তার বাচ্চা হয়েছে তো নানির বাসায় আছে, তো বারবার সে বলতেছে আমরা এখন আপনার কাছে যাব, আপনি বলবেন আপনার মেয়ে খারাপ। এবং আমার নানিকে বলতে বলে যে আপনিও বলবেন আপনার নাতি ছোটকাল থেকেই খারাপ। এখন আমার নানি বলতেছে আমার নাতিরও তো আমি ছোটকাল থেকে মাদ্রাসায় পড়াইছিলাম, কওমি মাদ্রাসায়, হয়তো তারপর সে আলিয়া লাইনে গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মিথ্যা কথা কেন বলবো? তো এরকম ভাবে তাদের হুমকি দিতেছে প্রতিনিয়ত। আর উনি যে জঘন্যভাবে কথাগুলো বলছে, আমি তো ওনার রূপ যতটুকু দেখছি তার থেকে এখন ভাবতেছি যে উনি তো তার থেকেও জঘন্য একটা মানুষ। ওনার সাপোর্টে যারা আছে, যেসব হুজুররা আছে ওনার সাপোর্টে, ওনারা কি মনে করতেছে যে এখন যদি এই মেয়ে মামলা করে, তারপরে যদি কোনোভাবে এদের মান সম্মান যায়, তাহলে তো আমাদের মাসনা সুলাসার অফিস তো বন্ধ হয়ে যাবে, তখন তো আমরা 2 মাস পর পর মেয়ে পাবো না, আমরা এখন কোথায় যাব, সেটা তারা ভাবতেছে। এবং ছেলেদের দুর্বল পয়েন্ট হচ্ছে মেয়েরা, আর সে সেই দুর্বল পয়েন্ট ব্যবহার করেই পুরুষদেরকে কাজে লাগাচ্ছে। কিন্তু ওই যে কিছু হুজুর আছে এগুলো বুঝতেছে না, বুঝেও কিছুই বলতেছে না তারা।
তারপরে সে, আমি বিয়ের আগে 4টা বাচ্চা নষ্ট করছি, তার প্রমাণ দিক। সে তো সব মুখেই বলল, তার একটা প্রমাণ আছে? প্রমাণ নাই। সে মুখে, এবং সে অনলাইনে দেখাক যে আমি কোনো ছেলের সাথে পিকচার আপলোড করছি কিনা, সে একটা ছবি দেখাক যে আমার কোনো ছেলের সাথে পিকচার আছে কিনা নাই। এবং আপনারা সবাই বলেন আপনি ভাইরাল হওয়ার জন্য তাকে ব্যবহার করতেছেন, ওনাকে কিসের জন্য ভাইরাল হওয়ার জন্য ব্যবহার করা লাগবে? উনি এত খারাপ আমাকে মনে করে, তাহলে তো আমি শর্ট পোশাক পরে অনলাইনে আসলেই ভাইরাল হতে পারতাম। আমি সবসময় ওনাদের বিরুদ্ধে পজিটিভ পোস্ট করতাম, কিন্তু ওনার এই চেহারা দেখার পর আর পজিটিভের বদলে উফ, এখনো চাচ্ছে যে এগুলো সব বন্ধ করে দেই। আপনারা অনেকে অনেকে সবাই আমাকে বলতেছেন তারা ধর্ম ব্যবসায়ী, আপনি ওদেরকে শাস্তি দেন, আমরা আপনার পাশে আছি। কিন্তু কিছু কিছু লোক ওদের কাছেও যা চামচামি করতেছে, এখানেও চামচামি করতেছে। এবং একটা ওর যে কলরবের শিল্পীগুলো ওর সাথে পরিচিত, এবং তাদেরকে দিয়েও বলায় যে তুমি ওর কোন বউকে সরাইতে চাও, তাহলে আমরা তাকে এখনই সরাই দিব আর তোমাকে নিয়ে আসবো, তুমি এগুলো সব বন্ধ করো। আমি তার প্রস্তাবে রাজি না হয়, সে বলে ঠিক আছে, দেখা যাক কি করা যাবে, তুমি তো জানো আমাদের হাত কত দূর পর্যন্ত। এবং বড় বড় লোকদের মেয়েদের লোভ দেখায়া তাদেরকে তার হাতে রাখে সবসময়। এটাই হচ্ছে তার কাজ, আসল কাজ। এবং যে ডিএনএ করছি আমি, যে তালাক হওয়ার পরও সে আমার সাথে ছিল, কয়দিন বা কয় তারিখে তালাক হয়েছে কবে, সে ডিএনএ কাগজটা আমি আপনাদেরকে দিয়ে দিব। সে একটা এখন পর্যন্ত প্রমাণ দিতে পারে নাই, একটা প্রমাণও সে দিতে পারে নাই। ওনার কি বলা উচিত আমি বুঝতে পারতেছি না। আপনারা দেখতেছেন যে উনি বছরের পর বছর এরকম লুচ্চামি করে বেড়াচ্ছে, এগুলা করে বেড়াচ্ছে, আপনারা কিছুই বলতেছেন না। কারণ ছেলেরা তো মেয়েদের প্রতি দুর্বল, আর ও তো কচি কচি মেয়েদের আপনাদেরকে বইলাই রাখছে। ওইখানে আইএমবির লোক বলতেছে যে, উনি বলতেছে আইএমবির একটা লোককে যে আপনি এই মেয়েটাকে বিয়ে করেন। তারপর সেই লোকটা বলল যে না, এই মেয়েটাকে আমার কয়েকদিনের জন্য ভালো লাগতে পারে, পরে আর ভালো লাগবে না, রুচি থাকবে না। বলে কি আইএমবিতে কি ছেলের অভাব আছে নাকি? রুচি না থাকলে আপনি ছেড়ে দিবেন, 2 মাস পর ছেড়ে দিবেন, ওকে অন্য এক জায়গায় বিয়ে দিব। মানে এটা ব্যবসা শুরু করছে ওনারা, আর আমাকে বকা দেয়। ওরা তো জানোয়ার বললেও ভুল হবে, জানোয়ার শব্দটাও তো ওর জন্য ছোট আমার মনে হয়। আর ও বলতেছে চিকন মানুষ এত স্ট্রং, তুমি স্ট্রং স্ট্রং খুঁজো নারী, আর এখন তোমার বিরুদ্ধে দাঁড়াইছে সে খারাপ হয়ে গেছে না? আমি যখন তোমার কাছে ছিলাম তখন তো তুমি বলছো তোমার আগে যে বউগুলো চলে গেছে প্রেম করতে, এই করতো সেই করতো, এখন আবার কিছু জন্য বলতেছে সে ভালো, তারা ভালো ছিল। তোমার বউরা আমার সাথে যোগাযোগ করছে, তারা আমার সাথে যোগাযোগ করছে এবং তারা সবাই সাক্ষী দিবে।
এখন তারা ভালো, যে সবাই ভালো ছিল, ফ্যামিলির জন্য চলে গেছে। ও তো জানেই মেয়েরা এসব মানতে পারবে না, ওর যে কর্মকাণ্ড, মেয়েরা ওরা সাইডেই চলে যাবে, ওরা রাস্তা ক্লিয়ার, একটা যাবে আর একটা বিয়ে করবে, একটা যাবে একটা বিয়ে করবে। এই যে কিছু কিছু চামচা চলে আসছে কমেন্ট করতে। ও আমার সাথে সংসার করছে কয় বছর? 1 বছর। আমার সময় অত বেশি নষ্ট হয় নাই, আর আমার বয়সও কম, আমি চাইলে নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু আমার আশেপাশের মানুষরা বলো, তুমি যদি এভাবে থেমে যাও, ওরা সেম টু সেম অন্য মেয়েদের সাথে এরকম করবে। মানে আপনাদের চোখে কি রঙিন চশমা দেওয়া? কচি মেয়ের জন্য কি রঙিন চশমা দিয়ে রাখছেন আপনারা? ইসলামটাকে যেভাবে ব্যবহার করতেছে আপনারা দেখতেছেন না? ওর একার জন্য আপনাদের কতগুলা মাওলানা মুফতির বদনাম হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন? ওর ভাই, ওর সেই বন্ধু বলল, ও নাকি কাসিম মানে ইন্ডিয়াতে যখন পড়াশোনা করে তখন এক ফ্যামিলির তিনটা মেয়ে, এক ফ্যামিলির তিনটা মেয়ে, বড় মেয়ের সাথে প্রেম করে ফিজিক্যালি হয়, মেজো মেয়ের সাথে প্রেম করে ফিজিক্যালি হয়, লাস্ট ছোট মেয়ে, ছোট মেয়ের সাথেও ফিজিক্যালি আর করতে পারে না। পরবর্তীতে সেই মেয়ে অন্য এক জায়গায় বিয়ে করে, সেই মেয়েকে ওই ঘর থেকে ভাগায় আনে বাচ্চা সহ, তার নাম ছিল পাখি। ভাগায় আনার পর সে বাচ্চারা দেখাশোনা করে না, খাওয়া শেষ ছেড়ে দিছে। ও আমাকে বলছে যে আমি জীবনে সব পাপ করলেও জিনার পাপ করি না। তারপরে আমি বলতেছি যে এটা কি, মানে আজকে যা যা শুনলাম সেটা তো আমি আরো অবাক হয়ে গেছি। অবশ্যই এগুলো ওদের বাড়ি যাচ্ছে, তদন্ত তদন্ত করতেছে তারা, ইনশাল্লাহ এ প্রমাণ চলে আসবে। আমি তো আল্লাহর বিধান তারা বাস্তবায়ন করবে এবং তাদের কথা মতো তাকে বিয়ে করছিলাম যে না, আমি তো আগে দিন বেশি মানতাম না, পর্দা করতাম না, খোলামেলা ছবি আপলোড করতাম, তো ওনার কাছে আসলে হয়তো আমি দিনের পথে চলে আসবো এবং দিনের কাজে যোগ থাকবো, হয়তো আল্লাহ আমার এর জন্য জান্নাত নসিব করতে পারে, আমি এর জন্য ওনার কাছে আসছি। কিন্তু বিয়ের পরের দিন থেকে দেখেছি ফজরের নামাজই পড়ে না। ওইখানে যে যায় আইএমবিতে লোকগুলা, আপনারা কি দেখেন না আজানের সময় তারা কোথায় থাকে, তারা নামাজ আদৌ পড়ে কি পড়ে না? আমার তো মনে হয় না একটা দিন এমন যায় সে পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে পড়ছে। বউদেরকে খালি বলবে সাজ্জা গুজ্জা করে বসে থাকো, নামাজ কালামের দিকে তার কোনো খেয়াল নাই। আর কি বলছে, আমি নেশা করি, আমি নেশা করি। মানে এত কিছু হওয়ার পরে সে আমাকে, আমি তাকে নিয়ে নাকি উত্তরা বাড়ি আসে। মানে একটা মুফতিকে কি কোনোভাবেই এরকম জায়গায় নিয়ে যাওয়া সম্ভব? সে যদি আসলেও একজন মুফতি হয় কোনোভাবেই সম্ভব এরকম জায়গায় নিয়ে যাওয়া? আর আমি নেশা করি নাকি? মানে ওর নিজের ক্লোজ ভাই বন্ধুরা বলতেছে ও নাকি গাঁজাখোর, ও নাকি সিগারেট খেত, এবং আমার মাও সেটা বলছে যে আমার সৎ বাবার মানে মুখ থেকে স্মেল আসতো যে সে স্মোক করে। তা আমি বলছি এগুলো হয়তো তোমার ভুল ধারণা। অনেকেই বলছে, তার বউ তো একটা দুইটা না, চারটা চারটাই তো বউ, অনেকেই বলছে।
আর ওনাকে বলে আমি নেশা করতাম, মানে মিথ্যা কথা মানে কিভাবে গুছায় বলবে, আমি গুছাই পারতেছে না, সে মিথ্যা কথা কিভাবে বলবে, এটাই হচ্ছে সমস্যা। মিথ্যা কথা বলতে যদি এটা গুছায় বলতো তাও মানা যেত না, বেচারা গুছায় গেছে বলছে। আমার আশেপাশে আমার নাই বড় বাবা, কারণ আমার বাবা হচ্ছে আমি ছোট থাকতে মারা যায়, তো আমার অভিভাবক ওরকম নাই এবং আমার বড় ভাইও নাই যে আমার পাশে দাঁড়াবে, আমি একাই আছি এবং আমি সত্যের পথে আছি। আমি মানে ইমামউদ্দিনের যে 4 নাম্বার বউ ছিল, ওর যে একটা মেয়ে ছিল, আমার বয়সী মেয়ে ছিল, ওই মেয়ে ইমামউদ্দিনের নামে এরকম কথা উঠাইছে, ইমামউদ্দিন নাকি ওকে ব্যাড টাচ করছে, কিন্তু আমি সেই কথা বিশ্বাস করি না কখন, এবং এখন পর্যন্ত আমি লাইভে এরকম কোনো আজাইরা বদনাম তাকে দেই না, কারণ সেগুলো করে না। আমি যদি পারতাম তাদের নামে আরো জঘন্য রকমের কথা বলতে পারতাম, কিন্তু আমি যা দেখছি আমার চোখের সামনে এবং ওর অপরাধ যতটুকু আমি ততটুকুই বলছি আপনাদেরকে। এবং আপনারা সবসময় বলবেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছি, ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই, ভাইরাল হতে কি ওর নাম উঠান লাগে, ওর মতো লুচ্চার নাম? মানে ওর লাইফটা আমি পুরোপুরি শুনতে পাই না, এত জঘন্যভাবে ও বলছে। মানে ওর কিছু ফেক আইডি দিয়ে এখন আবার মানে আমাকে কমেন্ট করতেছে, বাজে বাজে কমেন্ট করতেছে। আমার কথা এখন বিরোধিতা সেই লোকগুলাই করবে যারা ওদের চামচা, কচি কচি মেয়ে ওদেরকে দেওয়ার কথা বলছে, এবং ওদের ওখানে প্রশাসন যারা যায়, সাংবাদিক এবং পুলিশ বলেন যারাই যায়, ওদেরকে এইটাই বলে যে আপনাদের কচি মেয়ে দিব। কারণ আপনারা যদি যারা মেয়ে ব্যবসায়ী তাদের কাছে যান এবং ধরা পড়েন, সেটা আপনার মান সম্মানে লাগবে। কিন্তু আল্লাহর বিধান এইটা, এইভাবে যদি আপনি বিয়ে করেন তাহলে মেয়েও ভোগ করতে পারবেন, 2 মাস রাখতে পারবেন। কেউ জিজ্ঞেস করলে বলবেন আমি বিয়ে করছি, মাস না বিয়ে করছি, কিন্তু রাখবেন শুধু 2 মাস, পরে ওইটাকে আরেক জায়গায় দিব। আর আপনাদেরকে এসব বললেও আমার লাভ নাই, আপনারা শুধু কাদা ছোড়াছুড়ি দেখতে পারবেন। আপনার কতক্ষণ এর পক্ষে কতক্ষণ ওর পক্ষে এসবই বলে যাবেন আপনারা। মানে সত্যটা এখন আপনারা বুঝতে পারতেছেন না ওর আসল কাহিনী কি। ও প্রথম বিয়ে করে, তারপরে আগে যে রিলেশন করতো সেই মেরে বিয়ে করে, বাসা থেকে ভাগায় না বিয়ে করে, এবং এটা নিয়ে খোলাখুলি হইলে সবাই, ও বলতেছে কি আল্লাহর বিধান তাই আমি বিয়ে করছি। ও নিজের মান সম্মান বাঁচানোর জন্য এই কথা বলে যে আল্লাহর বিধান তাই আমি এটা করছি, এবং সেটাকে ও কাজে লাগায়। তারপর থেকে ভাইরাল হওয়ার ধান্দা। ওর যে বউ, ও বলে কি আমার বউরা কখনোই ফেসবুকে আসে না, কখনোই পোস্ট করে না, তাহলে নতুন একটা মেরে বিয়ে করেছে কিভাবে এসে এগুলা বলতে পারে? এখন নিজের আইডি দিয়ে পোস্ট করলে মানুষ নেগেটিভ কমেন্ট করে, তাই এখন বউর আইডি চালাচ্ছে। মানে ওর কত রূপ আমি দেখবো, আমি খালি সেগুলো চিন্তা করতেছি।
যারা যারা খারাপ কমেন্ট গুলো করছে ওগুলো স্ক্রিনশট নেওয়ার বড় বউদের পাঠানো উচিত। আমি এখন পর্যন্ত এই বিরোধিতা করি নাই যে একাধিক বিবাহ ভুল বা এটা মানা যাবে না। আমি এখনো বলি এটা আল্লাহর বিধান, এটা প্রত্যেক মেয়ের মানা জায়েজ। কিন্তু এই একাধিক বিবাহকে কেন্দ্র করে ওরা যে এসব অকামগুলো করতেছে, এটার বিরোধিতা করা দরকার আমার মনে হয়। পর বিয়া 10টা হয় না, আর বিয়া 11টার বেশি হয়েছে। ভাই আমার একটা প্রমাণ দেখাইতে বলেন যে আমি একটা ছেলের সাথে দাঁড়ায় পিকচার তুলছি, এরকম সামান্য এরকম একটা পিকচার তাকে দেখাইতে বলেন শুধু, তাহলেই হবে। আর হচ্ছে সে বলছে আমি বারে যাই, ক্লাবে যাই, এগুলার প্রমাণ তো থাকবে তাই না? আমি এগুলা গেলে তো আমার প্রমাণ থাকবে তাই না? প্রমাণ দিতে বলেন। নিজেরা মিট কিভাবে করব? তারা নিজেরাই ওই দেশের মালিক, তারা নিজেকে আমার সৎ বাবা মনে করে সে আলী রাদিয়াল্লাহু তাআলা, আর মুফতি মনে করে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এন্ড এদের কাছে কিভাবে সমাধান চাবো এদেরকে নিয়ে বলেন? তারা দুইজন দুজনকে এরকম ভাবে। এবং তারা যাবে কালকে আমার মার সাথে নানির সাথে গ্রামে কথা বলতে, এবং তাদের বয়ান নিবে, তালাকের ভয় দেখাইছে, এবং তারা আমাকে ফোন দিয়ে কান্নাকাটিও করছে অনেক। আমি একটা বিয়ে হয়েছে, ওই ফার্স্ট হাজবেন্ড। আমার কয়টা বিয়ে হয়েছে এরকম হয় না, ও আমার প্রথম স্বামী ছিল। এবং ওর সাথে যে আমার বিয়ে হয় একটা বছর, ওই টাইম ধরে আপনারা দেখেন ওই টাইমের মধ্যে আমার কোনো পিকচার আপলোড হয়েছে কিনা, এরকম আরে দেখাইতে বলেন। সে আগের গুলা নিয়ে কিসের জন্য লাফালাফি করতেছে? ওরে বিয়ে করার পর তো আমি কোনো পিকচার আপলোড করি নাই, এমন কোনো প্রমাণ তোর কাছে নাই, নাকি আমি কোনো ছেলের সাথে পরক্রিয়া করছি, এগুলো তো কিছুই করি নাই। মানে ওর ঘুমানো শেষ, এখন তুমি যাইছে তাই করে বেড়াও। বলে কি তোমাকে বিয়ে করার জন্য আমার আইএমবিতে আমার বন্ধুরা সহ অনেকেই লাইন ধরে দাঁড়ায় আছে, তুমি তাদেরকে বিয়ে করো, তারা খুবই বড় লোক। আমি কি ব্যবসা করতেছি? একদিন ওরে বিয়ে করবো, একদিন ওরে, আমি কি ব্যবসা করতেছি এই জায়গায় ওর মতো? মানে নিজেরা সুন্দরী খুঁজবে, আর আইএমবি যে সদস্যগুলা, মানে ওইখানে যে মেয়েগুলাই আসে বাচ্চা বাচ্চা সুন্দরগুলো ওরা দুইটা নিবে, আর যেগুলো আদার্স থাকে সেগুলো অন্যগুলোর সাথে বিতরণ করবে। তারা তারা সুন্দর চাবে, তারপরে চালাক চাবে, আর তাদের নামে বললে দোষ, তখন বললে দোষ হয়ে যায় না। তাকে প্রমাণ দিতে বলেন যে আমি আরেকজনের সাথে রিলেশন করছি, সে যা যা বলছে ওগুলো প্রমাণ দিতে বলেন।
কুষ্টিয়ায় কিভাবে থাকবে ও? কুষ্টিয়াতে তো ওর বাসা থেকেই বের করে দিছে ওর বাবা মা, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে ওর অপকর্মের জন্য। ও নেশা না করতে পেরে পাগল হয়ে গেছিল, নিজের চুল নিজেই ছিঁড়তেছিল। ওর বাবা ওকে বাসায় আটকে রাখছিল, তখন ও নিজের চুল নিজেই ছিঁড়তেছিল। ও বললো যে এখন যে বর্তমানে প্রথম বউ সে তো চলে যায় না, তার সাথে তো ঝামেলা না, তার সাথে কিভাবে ঝামেলা হবে ভাই? তারা এমন ফ্যামিলি, মানে তার বাবার 5টা না 6টা মেয়ে, তার মেয়েদেরকে সে বিবাহ দিতে পারলেই বাঁচে। আর সেই লোক তার ওর মাদ্রাসারই বাবুর্চি ছিল, মানে এত গরিব তারা। তাদের ফ্যামিলিরও কিছু টাকা পয়সা দেয়, আর ওই মেয়েটা একদম চুপচাপ, কোনো কথাই বলতে পারে না তাদের বিরুদ্ধে। কথা বললেই ফ্যামিলিতে চাপ আসবে, তুমি এরকম কেন করতেছো, এই সেই। তো ও টার্গেট করে অসহায় দেখা, অসহায় মেয়েদেরকে ওরা টার্গেট করে সবসময়। মামুন লুচ্চা এটা আমি শিওর, কিন্তু ইমামউদ্দিন যে আমার সৎ বাবা, ওনাকে আমি কখনো দেখি না লুচ্চামি করতে। উনি প্রয়োজনে বিয়ে করছে এবং ওনার বিয়ে আমার সামনে হয়েছে 5টা, এবং সে বউদেরও কিছু দোষ ছিল, তা আমি ওনার কখনো দেখি না লুচ্চামি করতে। কিন্তু মামুন লুচ্চা সেটা আমি 100% শিওর। তো আমি এত খারাপ, ধরেন আমি ক্লাবে গেছি, মদ খাইছি, ছেলেদের সাথে ঘোরাঘুরি করেছি, সেই ছবি আপনাদেরকে দেখাইছে, সব কিছু আমি করছি। তাহলে ও তালাক হওয়ার পরও কিভাবে আমার কাছে আসে? নাকি আমার রূপে ও পাগল হয়ে গেছিল, তারপর তাই ওর সামলাইতে পারে না, তাই চলে আসছে। একজন মাওলানা বা মুফতির সামনে যদি কোনো মেয়ে পোশাক ছাড়া উলঙ্গ অবস্থায় বসে থাকে, তার উচিত তার চোখ নিচে রাখা। আর ওইখানে তো আমি কখনো ডাকিই নাই ওরে যে তুমি আমার সাথে এসে দেখা করো বা কিছু। ও আমার নামে ফেক আইডি খুলে স্ক্রিনশট নিয়ে আপনারা সবাই দেখছেন, আপনারা ওইটা প্রমাণ করছেন, আমার মানে নাম দিয়ে খুলে চ্যাটিং ট্যাটিং করে ওরা এইসব করা শুরু করছে। আর আমি তোর নাম্বার সহ, রিয়েল নাম্বার সহ আমি আপনাদেরকে প্রমাণ দিছি। বড় যে বউ ওর ফ্যামিলি গরিব, কিছু বলবে না। দ্বিতীয় যে বউ বাসা দিয়ে ভাগায় নিয়ে আসছে, সেই বউয়ের ফ্যামিলিরা চিল্লাপাল্লা করে, ও মেয়েটা অসহায়। আমার মনে হয় লাস্ট পরে কাকে ছাড়বে আমি আপনাকে বলে দিই, লাস্ট ছাড়বে দ্বিতীয় নাম্বার যে বউ, সে তাকেও ছেড়ে দিবে লাস্ট। তারপরে 3 নাম্বার, আমি তো 3 নাম্বার ছিলাম, এখন যে 4 নাম্বার সে 3 নাম্বার হয়েছে। তার একটা মেয়ে হয়েছে শুনলাম কয়েকদিন আগে, এই নতুন বিয়ে করার কারণে ঝামেলা হয়েছে, তাই 3 নাম্বার বউকে তালাক দিয়ে দিছে। কোনো কথা নাই বার্তা নাই, কথায় কথায় তালাক। মানে আমি যদি পারতাম এখন, মানে ওর গোস্তগুলো টুকরা টুকরা কইরা ভুনা করে যেগুলা ওইগুলা করছে না ওগুলা খাওয়াই দিতাম, তাহলে না একটু শান্তি লাগতো আমার। আর আপনারা আসছেন মজা নিয়ে, হ্যাঁ, যে আমি ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছি। ভাইরাল হওয়ার জন্য ওর নাম নিতে হয় জঘন্য একটা লোকের নাম। ও এত অপকর্ম করে, তারপর আপনারা বুঝতে পারেন না, তাই না? আল্লাহর বিধান, কেউ যদি আল্লাহর বিধান বাস্তবায়ন করে এবং ভালো কাজ করে, কখনোই মানুষ তার বিরুদ্ধে দাঁড়াবে না। তো অন্য সব হুজুররা নাই, তাদের বিরুদ্ধে কি এরকম করে নাকি?
আমি তো উলঙ্গ হওয়ার কথা বলছি, আমি তো উলঙ্গ হয়েও বসে থাকি নাই, তাই না? সে আমাকে আশা দেখাইছে, তালাক হয়ে গেছে তাতে কি হয়েছে, আমি সবকিছু ঠিক করে নিব। এবং আমার সৎ বাবা, আমি তাকে বলতাম যেগুলো এগুলো সমস্যা আপনি ঠিক করেন। ওইখানে আমি কার কাছে বিচার দিব, কারণ দুইজনই তো এক গোয়ালের গরু। এবং তারা এটা সামনাসামনি বলে যে তোমরা হচ্ছে আমার গোয়ালের গরু, তোমাদের দিয়ে আমাদের ব্যবসা করতে হবে। মানে একটা গোয়ালের গরু ডিস্টার্ব হলে আরেকটা নিয়ে আসবে, আমরা ডিস্টার্ব মেয়েদেরকে রাখবো না। আর ডিস্টার্ব বলতে বোঝায় যারা একটু ওদের কাজের বিষয়ে চোখ রাখে এবং ওদের অপকর্মগুলো ধরা পড়ে, তাদের ডিস্টার্ব মনে করে। আপনাদেরকে সবসময় বিধবা ডিভোর্সিকে বিয়ে করে, কিন্তু ও মামুন কাকে বিয়ে করে, কাকে কাকে বিয়ে করছে? ওরে এমন দেখবেন যে ওর এতগুলা বিয়ের ভিতরে এমন একটা মেয়ে আছে যে তার 5টা থেকে 6টা বাচ্চা, এরকম মেয়ে আছে এখনো? নাই। কারণ ও হচ্ছে কম বয়সী মেয়েদেরকে বিয়ে করে। ও ধরেন 25-এর নিচে কোনো মেয়েকে বিয়েই করে না। আর এটা আমরা কিভাবে বুঝবো যারা এরকম? কারণ ওরা তো আল্লাহ হাদিসের কথা বলছে, এবং আমার মা অনেক সরল সোজা, সে তার স্বামীর কথা ছাড়া কাউকে বুঝে না, কারো কথাই শুনে না এরকম। তাকে আমি কিভাবে বুঝবো যে তাদের মনের ভিতরে এগুলো ছিল?